আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের লালপুর থেকে। আর এই বাজারটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয়। আর এই বাজারটি আনুমানিক 1 থেকে 1.5 ঘন্টা চলে। আর এই বাজারে যে কেউ নিলামে অংশগ্রহণ করতে পারেন। আর এই বাজারটির লোকেশন হচ্ছে চাঁদপুর সদর, বিষ্ণুপুর ইউনিয়ন, লালপুর ঘাট। তাহলে চলুন আর দেরি না করে দেখি আজকের মাছগুলো কীরকম দরদামে নিলাম হচ্ছে।
একের মালটা আইছে রে, একের মালটা। কত কা জরি কত কা? আয় কত বেন? আয় কত? আয় 2500 কয়, 25 টাকা, আয় 2500, 2500 কয়, 25 টাকা, আয় 2500, আয় 2500 কয়, 25 টাকা, আয় 2500, আয় 2500 কয়, 25 টাকা গেছো? আয় 2500 কয়, 25 টাকা, আয় 2500, 2500 কয়, 25 টাকা, আয় 2500, আয় 2500 কয়।
অবশেষে সবগুলো মাছের নিলাম হলো 2750 টাকায়।
কামলারা তো বাইলা মাছ ভালো। লে লে লে। আয় 50 3250। আয় ভাই 2150 টাকা দেন। আয় 3250 টাকা, 3250 রুপে নাই, 3250 নাই, 3250 রুপে। আয় 3250, আয় 3250 রুপে নাই, নাই 50 রুপে ভাই ব্যাগলো।
আয় রে আয়, এই 2000, এই 2000 কয়, এই 2000, 2100, 2100 কয়, 2100, এ 2200 কয়, এ 2200, এ 2200 কয়, এ 2200, এ 2200 কয়, এ 2300।
150, আয় 150 রুপে, আয় 150, 150, আয় 50 কয়, আয় 150, আয় 50 কয়, আয় 150 রুপে নাই, নাই 150 রুপে।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ এবং অন্যান্য মাছ রয়েছে। আর সবগুলো মাছের নিলাম হয়েছিল 2650 টাকায়।
আয় 2000, আয় 2000, 2100, 2200, আয় 2200, আয় 2200, জাহাঙ্গীরের আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200।
সবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো ইলিশ মাছের নিলাম হয়েছিল 2700 টাকায়।
এ সোনামন্দির শহর মালিক।
এখন আমরা দেখতে পাচ্ছি চলে আসছে পাঁচ মিশালি অনেকগুলো মাছ, একদম তরতাজা ছিল। তো সবগুলো মাছের নিলাম হয়েছিল 1750 টাকা।
আয় 1000 কিনি না নাই, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1050, কত 50, হ্যাঁ 1000 কয়, আয় 1000, এটি 1000 1200 1500 দেয় রে বেটা। আয় 1000 সব ব্যান্ডার মাল। আয় 1000 কয়, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50।
আয় 1750, আয় 50 কয়, আয় 1750 রুপে আছে, আছে 1750 রুপে নাই, নাই 1750, 1800 কয়, আয় 1800, আয় 1800 রুপে নাই, নাই 1800 রুপে নাই, 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850 রুপে নাই, নাই। আরে এমনি রাখলে মাছ কেমনে কাস্টমার আইবো? দেন না, নেই না।
আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2200, আয় 2300, আয় 2300, আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2500, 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 আয় 2600, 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 আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600। আজ।